সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে পর্যটকবাহী হাউসবোট থেকে পাটলাই নদীতে পড়ে গিয়ে এক শিশু পর্যটকের মৃত্যুর ঘটনা ঘটেছে। শুক্রবার আনুমানিক বেলা সাড়ে বারোটার দিকে শিশুটি পানিতে পড়ে নিখোঁজ হয়। পরবর্তীতে বিকেল সাড়ে পাঁচটার দিকে নদী থেকে তার লাশ উদ্ধার করা হয়। নিহত ওই শিশু সিলেটের শেখঘাট নবাব রোড এলাকার বাসিন্দা কবির আহমেদের একমাত্র ছেলে মাসুম। জানা যায়, শুক্রবার আনুমানিক বেলা সাড়ে বারোটার দিকে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার ছিলানি তাহিরপুর গ্রাম সংলগ্ন পাটলাই নদীতে পর্যটকবাহী হাউসবোট লালন তরী থেকে পানিতে পড়ে মাসুম নামের পাঁচ বছরের এক শিশু নিখোঁজ হয়। পরবর্তীতে শিশুটিকে উদ্ধারের জন্য ফায়ার সার্ভিস, থানা পুলিশ ও ট্যুরিস্ট পুলিশের যৌথ টিম উদ্ধার অভিযান চালায়। দীর্ঘ পাঁচ ঘন্টার উদ্ধার অভিযানের পর পাটলাই নদী থেকে শিশুটির লাশ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, সিলেট থেকে বিশ জনের একটি টিম নিয়ে হাউসবোট লালন তরী ভাড়া করে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে যাত্রা করেন। পথে মাসুম ও আরেক শিশু জানালার পাশে খেলছিল। হঠাৎ চলন্ত হাউসবোটের জানালা দিয়ে মাসুম পানিতে পড়ে যায়। তাহিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, শুক্রবার তাহিরপুরের পাটলাই নদীতে পর্যটকবাহী হাউসবোট থেকে পানিতে পড়ে মাসুম নামের এক শিশুর মৃত্যু হয়।